আমাদের ভারতবর্ষে অনেক মনীষী জন্মগ্রহণ করেছেন, কিন্তু একটি মানুষের মধ্যে নানাবিধ গুণের সম্ভার খুব বেশি চোখে পড়ে না। ঋষি অরবিন্দ ঘোষ ছিলেন দার্শনিক, ঋষি, বিপ্লবী, সাহিত্যিক, সম্পাদক ও সাহিত্য সেবক। 1872 সালের 15ই আগস্ট ঋষি অরবিন্দ ঘোষ জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল কৃষ্ণধন ঘোষ। তিনি ডক্টর কে.ডি. ঘোষ নামে পরিচিত ছিলেন। মায়ের নাম ছিল স্বর্ণলতা দেবী। তিনি নানা গুণের অধিকারিণী ছিলেন। কবিতা লেখা, সামাজিক কাজকর্মের মধ্যে তিনি যুক্ত থাকতেন। অরবিন্দের জন্ম হয় ব্যারিস্টার মনমোহন ঘোষের বাড়িতে। অরবিন্দ কথার অর্থ হল পদ্ম। ঋষি অরবিন্দের বাবা ছিলেন একজন সাহেবী কায়দার মানুষ। এদেশীয় লোকেদের সাথে তিনি বেশি মেলামেশা করতেন না। 1871 সালে ইংল্যান্ডে পড়াশুনো শেষ করে তিনি সরকারি চিকিৎসক হিসাবে কর্মজীবন শুরু করেন। ভারতীয় সমাজের রক্ষণশীলতা, সংস্কার, অভ্যাস, রীতিনীতি সমস্ত তিনি ত্যাগ করেছিলেন। তিনি এটি চাইতেন না যে তার সন্তানরা এদেশের মানুষের মতো হোক। তিনি অরবিন্দকে ও তার দুই অন্য সন্তানকে যখন অরবিন্দের বয়স 5 বছর তখন দার্জিলিংয়ের লরেটো কনভেন্ট স্কুলে ভর্তি করে দেন। বাল্যকাল থেকেই অরবিন্দের ইংরেজি আদব কায়দা, খাদ্য, পোশাক সবই ছিল সাহেবী ধরনের। তিনি এখানে 2 বছর পড়াশুনো করেন। নিজের ছেলেদের নিয়ে ডক্টর কেডি ঘোষের অনেক উচ্চাশা ছিল। ডক্টর কেডি ঘোষ 1879 সালে আবার ইংল্যান্ডে যান। সেখানে ড্রয়েড পরিবারে তিনি তার ছেলেদের রাখার ব্যবস্থা করেন। ম্যানচেস্টারের ড্রয়েড পরিবারে মিস্টার রেভারেন্ড ড্রয়েড, তার স্ত্রী ও তার মায়ের কাছে অরবিন্দরা থাকতে লাগলেন। অরবিন্দ প্রায় 14 বছর ইংল্যান্ডে ছিলেন। প্রথম 5 বছর ম্যানচেস্টারে, পরের 6 বছর ইংল্যান্ডে, শেষ 3 বছর ছিলেন ক্যামব্রিজে। ম্যানচেস্টারে থাকার সময় ড্রয়েড সাহেব তাকে ল্যাটিন ও ইংরেজি, তার স্ত্রী অঙ্ক ও ভূগোল ও ফরাসি ভাষা শেখাতেন। বয়স বাড়ার সাথে সাথে তার পাঠ্যসূচির ভার বাড়তে লাগলো। কাব্য, সাহিত্য, ইতিহাস, শেক্সপিয়ার, শৈলী ও বাইবেল পড়তে হতো। প্রথম 5 বছর এইভাবে কাটল। 1884 সালে ড্রয়েড সাহেব অস্ট্রেলিয়া চলে গেলে তার মা ও অরবিন্দ ও তার ভাইদের দেখাশোনার ভার নেন। এবার তারা ম্যানচেস্টার থেকে লন্ডনে চলে আসেন। 1884 সালে অরবিন্দ ও তার ভাইরা সেন্ট পলস স্কুলে ভর্তি হন। সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন মিস্টার ওয়াকার। তিনি অরবিন্দকে ব্যক্তিগতভাবে গ্রিক ও নানা বিষয় পাঠে সহায়তা করতেন। স্কুলের পড়া ছাড়াও অরবিন্দ ঘোষ ফরাসি কবিতা, উপন্যাস পাঠ করতেন। গ্রিক ও ল্যাটিন ভাষায় কবিতা রচনা করেন। 1889 সালে অরবিন্দ সেন্ট পলস থেকে পাশ করেন। সেই বছর তিনি কিং কলেজে ভর্তি হওয়ার জন্য পরীক্ষায় বসেন ও সর্বশ্রেষ্ঠ হন। বাৎসরিক 80 পাউন্ডের স্কলারশিপ লাভ করেন। 1890 সালে আইসিএস প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুত হয়েছিলেন। গ্রিক ও ল্যাটিনে সর্বোচ্চ নম্বর পেয়ে পাশ করেন। অশ্বারোহণ পরীক্ষা না দেওয়ার জন্য তিনি আইসিএস পরীক্ষায় পাশ করতে পারলেন না। আইসিএস পরীক্ষায় যোগ না দিয়ে তিনি মাতৃভূমির প্রতি তার ভালোবাসার প্রকাশ ঘটালেন। 1990 সালে তিনি বরোদাতে আসেন। বরোদার মহারাজ গাইকোয়ারের কাছে 200 টাকা মাসিক বেতনে কাজ শুরু করেন। অরবিন্দের বাবা শুনেছিলেন অরবিন্দ রোমানিয়া জাহাজে আসছেন। সেই জাহাজটা পর্তুগালের কাছে ডুবে যায়, কিন্তু অরবিন্দ আসেন SS Carthage জাহাজে। কৃষ্ণধনবাবু একথা সহ্য করতে না পেরে মারা যান। চাকরিতে যোগদানের পর তাকে জরিপের কাজে পরে দেওয়ানখানা বা মহাকরণে নিযুক্ত করা হয়। 1990 সালে বরোদা কলেজে অধ্যাপক ও 1904 সালে অধ্যক্ষ হয়েছিলেন। রাজনীতির প্রতি আকর্ষণ থাকার কারণে অরবিন্দ পরাধীন ভারতীয় অবস্থার দিকে মনোনিবেশ করেন। সরকারি চাকরি করার সুবাদে অরবিন্দের বাবা ভারতীয়দের প্রতি ইংরেজদের নিষ্ঠুর ও হৃদয়হীন অত্যাচার তাকে ব্যথিত করত। অরবিন্দকে তিনি এসব কথা জানাতেন। এর ফলে অরবিন্দের মনে ইংরেজদের প্রতি ঘৃণার ভাব তৈরি হয়। লন্ডনে থাকার সময় অরবিন্দ গুপ্ত সমিতির সদস্য হয়েছিলেন। বরোদায় অরবিন্দ ভারতীয় সংস্কৃতির উপরে গভীর অধ্যয়ন শুরু করেন। বরোদাতে থাকার সময় তিনি ভারতীয় সম্বন্ধে জানার জন্য রামায়ণ, মহাভারত, গীতা, কালিদাস, সংস্কৃত ইত্যাদি অধ্যয়ন করেন। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে স্বদেশী আন্দোলন করেন। 1907 সালে তিনি বন্দে মাতরম পত্রিকা প্রকাশ করেন। পত্রিকাটি প্রকাশ হওয়ার পর থেকে রাজদ্রোহের অভিযোগে সরকার পত্রিকাটি বন্ধ করার চেষ্টা করে। সরকার এই পত্রিকার জনপ্রিয়তা দেখে ভয় পেয়ে যায়। 30শে জুলাই বন্দে মাতরম পত্রিকার উপর পুলিশের আক্রমণ হয়। 14ই আগস্ট অরবিন্দকে গ্রেপ্তার করা হয়। 29শে আগস্ট অরবিন্দকে জামিনে মুক্ত করা হয়। 23শে সেপ্টেম্বর বিচারের রায় হয়। বন্দে মাতরম পত্রিকাকে রাজদ্রোহের জন্য দোষী করা হয়, কিন্তু অরবিন্দ মুক্তি পান। 1908 সালের 30শে এপ্রিল ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে লক্ষ্য করে গাড়িতে বোমা ছোড়া হয়েছিল। এই ঘটনার ফলে সারা দেশে হইচই পড়ে যায়। আলিপুর বোমা মামলার আসামি হিসাবে 2রা মে অরবিন্দকে গ্রেপ্তার করা হয়। 5ই মে তাদের আদালতে পেশ করা হয়। অরবিন্দ ও অপর বন্দীদের আলিপুর জেলে স্থানান্তর করে আনা হয়। 1909 সালে বিচারের রায় প্রকাশিত হয়। এই মামলায় অরবিন্দের আইনি সাহায্য করেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। অরবিন্দ ঘোষ ও বাকি 9 জনের বেকসুর খালাস হয়। বাকিদের বিভিন্ন মেয়াদে যাবজ্জীবন দ্বীপান্তর ও কারাবাসের আদেশ হয়। বারীন ঘোষ ও উল্লাসকর দত্তের মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরে আপিলের দ্বারা যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ দেওয়া হয়। 1909 সাল থেকে 1910 সাল পর্যন্ত অরবিন্দ ঘোষ তার কর্মযোগিনী পত্রিকায় শিক্ষা সম্পর্কে প্রকাশিত প্রবন্ধগুলি ছিল প্রগতিশীল ও সুদূর প্রসারী। বরোদাতে থাকার সময় থেকেই তিনি প্রাণায়াম করতেন। কারাগারে থাকার সময় তার অপরিমেয় আধ্যাত্মিক উপলব্ধি ঘটে। যখন তিনি কারাগার থেকে বেরোলেন তখন তিনি যেন এক আলাদা ব্যক্তি। এবার তিনি রাজনৈতিক জীবন পরিত্যাগ করলেন। বিপ্লবী অরবিন্দ ঋষি অরবিন্দে পরিণত হলেন। 1910 সালে তিনি ফরাসি অধিকৃত পন্ডিচেরিতে চলে আসেন। এখানে থাকার সময় তিনি ধর্ম, দর্শন, ভারতীয় সংস্কৃতি নিয়ে বহু গ্রন্থ রচনা করেন। তিনি তার জীবনের 40 বছর এখানে কাটান। 1950 সালের 5ই ডিসেম্বর ঋষি অরবিন্দের মৃত্যু হয়।